নবীনগরের বগডহর নৌঘাটে নৌকা ডুবি, আহত হয়েছেন একাধিক যাত্রী।
Voice of nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
নবীনগর থেকে চানবাছার ভিডিও তথ্যে বিস্তারিত। মঙ্গলবার বাদ মাগরিব ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার মনুবাবুর ঘাট থেকে বগডহরগামী যাত্রাবাহী একটি নৌকা বালু বোঝাই নৌকার সাথে সংঘর্ষে নৌকা ডুবে একাধিক যাত্রী আহত হয়ে nabinagar upazila স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন। ঘটনার সংবাদ পেয়ে নবীনগর উপজেলার ফায়ার সার্ভিস ও নবীনগর উপজেলা প্রশাসন ঘটনাস্থলে উদ্ধার অভিযান চালাচ্ছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত এখনও নিখোঁজের সংবাদ পাওয়া যায়নি। এ বিষয়ে ভয়েস অব নবীনগর টিভির নবীনগর উপজেলা প্রতিনিধি চান বাদশাহ, নবীনগর পূর্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হেলাল উদ্দিন এবং আওয়ামী লীগ নেতা বশির আহমেদ সরকার পলাশ, জেলা পরিষদ প্যানেল মেয়র নাসির উদ্দিন এবং যুবলীগ নেতা আবদুল্লাহ আল মামুন এবং নৌকাঘাটে সেতুর দাবিতে আন্দোলনরত সেতু ভাই নামে পরিচিত আবুল বাশার মুন্সির সঙ্গে কথা বলেন। সকলেই উক্ত দুর্ঘটনায় অত্যন্ত মর্মাহত হয়েছেন। পাশাপাশি খুব দ্রুত বগডহর নৌকাঘাটে সেতু নির্মাণের দাবি জানান।
আসলে যে টাইমে অ্যাক্সিডেন্টটা হয়েছে ওই টাইমে আমি নদীর পাড়ে দাঁড়ানো ছিলাম। ওই যাত্রীবাহী ট্রলারে আমার ছোট ভাইও ছিল। তো অ্যাক্সিডেন্টের পর পরই আমার ছোট ভাই তার মোবাইল অবশ্য হারাই ফেলছে অ্যাক্সিডেন্টের কবলে পড়ে। আরেক নাম্বার থেকে আমাকে ফোন করে জানালেন একটা যাত্রীবাহী যে ট্রলারটা ছিল আমাদের বগডহর গ্রামে, এ ট্রলারটার উপরে একটা ইট যে টানে, বিকমিল থেকে ইট যে টানে ওই বড় ট্রলার, ওই ট্রলারটার উপরে ডাইরেক্ট নিয়ে উড়াই দিছে, যার ফলে অনেক লোক পানিতে পড়ে গেছে, অনেক মহিলা ছিল আহত হয়েছে। এখন নিখোঁজ আছে কিনা এ পর্যন্ত কোনো তথ্য পাই নাই। ঘটনাস্থলে ফায়ার সার্ভিস, পুলিশ প্রশাসনের লোক বর্তমান আছে। আমরা বিভিন্নভাবে খোঁজখবর নিচ্ছি নিখোঁজ কোনো লোক আছে কিনা তা শিওর হওয়ার জন্য। এ পর্যন্ত আমরা শিওর যে কোনো নিখোঁজ নেই, কিন্তু আমরা তারপরও ওইভাবে আমরা খোঁজখবর নিচ্ছি। তো আসলে যদি আমাদের বগডহর এই ব্রিজটুকু থাকতো, তিতাসের করিম শাহ ঘিয়া বারাবার ঘাটে যে নদীটুকু, এখানে এই ব্রিজটুকু থাকলে আমাদের এই দুর্দশাটুকু হতো না।
প্রতিবার প্রতি বছরই প্রায়ই আমরা এমন দুর্ঘটনার কবলে পড়তে হয়। স্বাধীন বর্ষা নাই, স্বাধীনকালও যেহেতু আমাদের নদী পার হতে হয়, প্রায় এরকম দুর্ঘটনার কবলে আমাদের পড়তে হয়। বাংলাদেশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ মহলের কাছে আমার অনুরোধ, অতি জরুরি ভিত্তিতে নবীনগর পূর্ব ইউপির সেতুটুকু যেন ব্যবস্থা করেন। আমাদের ইউপিবাসীর পক্ষ থেকে আমি আপনাদের কাছে সেই অনুরোধটুকু রাখি।
সে তো জনাব ফয়জুর রহমান বাদল ভাই আমাদেরকে আশ্বস্ত করেছেন, এক রেখে পাশের অপেক্ষায় আছে, ইনশাল্লাহ ব্রিজ হয়ে যাবে। তারপরেও আমরা পূর্ব ইউনিয়নবাসীর পক্ষে, যেহেতু আমরা সদর ইউনিয়ন ছিলাম, আর বর্তমানে পৌরসভা হয়ে এটা পূর্ব ইউনিয়ন আলাদা হয়েছে, তা আমাদের জোর দাবি উনি দ্রুত যেন আমাদের এই সেতুটি বাস্তবায়ন করে দেন। প্রধানমন্ত্রীর কাছে আমাদের মাননীয় সংসদ সদস্যের মাধ্যমে আমাদের আকুল আবেদন রইল।
ধন্যবাদ আপনাকে।
আমাদের এই দুর্দশা থেকে মুক্তি পাওয়ার জন্য অচিরে আমরা চাই আমাদের এই বগডহর টু নবীনগর ব্রিজটি যেন আমাদের মাননীয় সাংসদ জনাব ফজলুর রহমান বাদল সাহেব এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে আমাদের আকুল আবেদন থাকবে। আমাদের নবীনগর টু বগডহরের ব্রিজটি হইলে আমরা আজকে যেই নৌকা দুর্ঘটনা ঘটেছে, বর্ষাকালে আমাদের প্রায় সময় এই দুর্ঘটনা ঘটে আমাদের।
আমি আমার প্রিয় নেতা জননেতা জনাব ফজলুর রহমান বাদল ভাইয়ের প্রতি আকুল আবেদন করছি আমার পূর্ব ইউনিয়নবাসীর পক্ষ থেকে। আপনি একমাত্র উন্নয়নের রূপকার, আপনার মাধ্যমে সম্ভব জননেত্রী শেখ হাসিনার যে উন্নয়নের সরকার, গ্রাম হবে শহর, সেই বাস্তবায়নের লক্ষ্যে আপনার মাধ্যমেই নবীনগর পূর্ব ইউনিয়নের যে যোগাযোগ অবহেলিত যোগাযোগকে একটি আধুনিক যোগাযোগ ব্যবস্থার জন্য আপনি একটি ব্রিজ বাস্তবায়ন, সেতু বাস্তবায়ন করে আপনি বগডহরবাসীকে একটি দুর্ভোগ থেকে, মৃত্যুর ফাঁদ থেকে রক্ষা করবেন। আমি আমার প্রিয় নেতার কাছে উদারত আহ্বান করছি।
স্বাধীনতার পর থেকে প্রতিনিয়ত প্রতি বছর দুর্ঘটনা হইতেছে। আর নদী ছোট হলে আরো দুর্ঘটনা বাড়ে, আর বর্ষাকালে রক্তের বেলা দুর্ঘটনা কাছে হওয়ার কারণে হয়তো হতাহত কম হয়েছে, কিন্তু আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, দোয়া করি। কিন্তু আমাদেরকে এই সেতু দিয়ে এই দুর্ঘটনা থেকে মুক্তি দিব। আমি মাননীয় এমপি মহোদয়ের কাছে জোর দাবি জানাই, এই 52 বছরে আমাদের দুঃখ কষ্ট দূর করার একমাত্র এই এমপি সাহেব পারে।
Adibul Talukdar, voice of Nabinagar TV.